ধান নদী খাল এই তিন মিলে বরিশাল। হ্যাঁ, এটা হচ্ছে একটা বরিশালের জন্য ডায়লগ প্রযোজ্য ছিল পূর্বে, কিন্তু এখনকার যে অবস্থা, বরিশালে ওই ধানও নাই, ওই নদীও নাই, আর খাল তো নাই। হ্যাঁ, খালের অবস্থা নর্দমা, মানে এখন হয়ে গেছে ড্রেন। প্রত্যেকটা খাল যেটা শহরের মধ্যে আছে, এই একটা আছে যেটা হচ্ছে চৌমাথা থেকে যেটা, এই একটা খাল, তারপরে ওই চৌমাথার পাশে আরো একটা খাল আছে ওইটা, যেটা হচ্ছে একেবারে ওই রূপাতলী বাইপাসে যে দিয়া উঠে ওইটা, এই একটা। তারপরে আছে জিয়া সড়কের একটা খাল আছে, এই একটা খাল। এবং আরো যেটা হচ্ছে ওই যে ওটা কি বলে কাজীপাড়ার ভিতরে যেটা একটা খাল আছে ওই একটা খাল। এই যে শহরের ভিতরে যে খালগুলা, এই খালগুলারে মানে এমন অবস্থা, ময়লা পানি ময়লা টয়লা ফালাইয়া খালগুলারে দূষিত কইরা ধ্বংস করে ফেলছে। ওই খালগুলারে পূর্বে মানুষ ব্যবহার করছে, ওই খালের পানি ব্যবহার করছে, পানিতে গোসল করছে, কিন্তু এখন যে অবস্থা, খালে তো মানে ব্যবহার তো দূরে থাকে, খালের মধ্যে ওই পাশে গিয়ে দাঁড়াইতেও এখন মানে অভক্তি ঘৃণা যা আছে সবই লাগে, এই অবস্থা। তা এই যদি হয় অবস্থা খালগুলার, তাহলে কেমনে কি এই খালগুলার, এই যে খালগুলা, এই খালগুলা পানি পানি কিন্তু সব ওই বড় নদীতে যে মিলে। এই আস্তে আস্তে খালগুলাকে নোংরা করে খালগুলাকে ধ্বংস করে যে ভয়াবহ অবস্থা। ব্যক্তিগতভাবে মানুষও করতেছে, প্লাস সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে যারা এই জিনিসগুলোকে মানে একটু দেখভাল করবে বা এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য আইনগত ব্যবস্থা নিবে, এদের তো কোনো ইয়েই নাই। পারলে উল্টা আরো এরা এই খালগুলোরে পারলে নিজেরা দখল করে এই জায়গায় দোকান বানায়, এটা বানায় ওইটা বানায় ভাড়া দেয়, এই অবস্থা। এখন বরিশালের নতুন ডিসি সাহেব একটা ভালো উদ্যোগ নিছেন, কিন্তু আসলে এটা কতদিন থাকবে এবং এই খালগুলাকে কোনো পার্মানেন্টলি সংস্কার বা পরিষ্কার রাখার কোনো আইডিয়া আছে কিনা ওনারা ভালো বলতে পারে, কেননা উনি হয়তো চলে যাবে, এরপর আরেকজন আসবে, সে হয়তো তার ধান্দা ব্যস্ত থাকবে। উনি হয়তো আপাতত একটু সুযোগ বা এখানে পাইছে বা একটু ই করতেছে, সময় দিতেছে, কিন্তু ইন ফিউচারে এই খালগুলো দেখা যাবে যে নতুন যে আসবে ডিসি, কেন আর ডিসি আসে ডিসি যায়, ঠিক আছে, একজন এসে একটু লাড়াচাড়া দেয়, আরেকজন ওইটার কোনো খবরই নাই, দশা হবে এই। প্রত্যেকটা খাল একেবারে মানে এইভাবে ধ্বংস করতেছে। শহরের মধ্যে খালগুলো যদি ঠিকমতো পরিষ্কার রাখার ব্যবস্থা করে, ময়লা পানিগুলো যেন শহরের মধ্যে না বেরোতে পারে, শহর থেকে না বেরিয়ে খালের মধ্যে না পড়তে পারে, ময়লা না পড়তে পারে, এই ব্যবস্থাগুলো নিলে এই খালগুলা ভালো থাকে। আর খালে তো এখন মাছ নাই, খালে এখন মাছ নাই, সত্যি কথা বলতে নাই, আসলেই নাই। নদীতেই নাই, খালে থাকবো থেকে? যদি নদীতে থাকে তাহলে সেটা খালে আসে।